ছিল। কে দাদি, তুমি আরে কও নাই?
এই বুড়ি, হ্যাঁ যা কইতাছে তা কি হাসা?
হো হো হো, হাসা হাসা। আমি আমি তুই কষ্ট পাবি দেখে আমি তোরে কিচ্ছু কই নাই, কিন্তু তোর দাদা তখন মইরা গেছে নাই, হের লিগা কইতাছি দাও, তার লিগে তো তোরে আবার বিয়া দিতাছি।
হায় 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 রে, ওই বুইড়ার লগে বিয়া দিয়ে তোমরা আমার কি জানি কি সর্বনাশ করছো।
দেখছো দাদি, তোমার নাতনি একটা ব্যাক কল, যা কয় তাই বিশ্বাস করে। নিজে একটা ব্যাক কল, অথচ আমারে কয় আমি নাকি বলদ।
ওই বুড়ি, তোমার দেখতাছি পরে।
ও বোন, বোন ভর্তা।
ওই বুড়ি, তোর লবণ মরিচ। আরে ভর্তা লবণ হয় নাই তো।
ও বোন ভর্তা।
রহিম, পরীর জন্য যে ছেলেকে দেখছি সেই ছেলে কেমন? ঠিক আছে, তোরা সবাই মিলে বলছিস যে সেই ছেলে ভালো, বুঝলাম। তো একবার আসতে বল না আমাদের বাড়িতে, আর একবার দেখি ওকে আমরা সবাই মিলে। হ্যাঁ?
খুব ভালো ছেলে, মেলা টাকা পয়সা আছে।
হুম,
শুধু টাকা পয়সা দেখলেই হবে না চাচা, ছেলের আচার ব্যবহার কেমন সেটাও তো দেখার বিষয়।
রাজু বাবা, আমাকে হবু জামাই একেবারে গ্রামের মধ্যে একে সেরা পোলা, আর যেমন দেখতে শুনতে তেমন তার আচার ব্যবহার।
আরে পোলা ভালো বলেই তো আমার নাতিনের লগে বিয়া ঠিক করছি।
সবই ঠিক আছে মা, আমাদের পরিমা এই বিয়েতে রাজি আছে তো?
আরে ওইটা নিয়ে তোর ভাবন লাগবো না, মাইয়া মানুষের মন, বিয়া হলে সব ঠিক হয়ে যাব।
আসলে ভাইজান, পরীর যে ছেলের সাথে বিয়ে ঠিক করছি ওই ছেলের একটু সমস্যা আছে।
কি বলিস? সমস্যা আছে তাহলে ওই ছেলের সঙ্গে বিয়ে কেন দিতে হবে? আর আমি তো আসার পর থেকে তোদের মুখ থেকে শুনছি খুব ভালো ছেলে, এই আছে ওই আছে, টাকা পয়সা আছে, আবার এখন বলছিস সমস্যা আছে।
আসলে হয়েছে কি, পরীর যার লগে বিয়া ঠিক করছি ওই পোলা এর আগে একটা বিয়া করছিল, কিন্তু বউটা বাচ্চা হইতে যায় মইরা গেছে। সবই আল্লাহর ইচ্ছা, কিন্তু পোলার কোনো দোষ নাই।
ঠিক আছে মা, আপনিও যেখানে সম্মতি দিচ্ছেন সেখানে তো আমার আর কিছু বলার নাই। আমি আর এখানে দ্বিমত করে কি করব, তাই না? ভালো হলেই ভালো।
এই যে শুনেন, আপনার সাথে একটা কথা আছে।
কি এমন কথা কইবা গো, তাড়াতাড়ি কও দেখি।
আপনি কিন্তু শহরে থাকলেও গ্রামের বাসায় মেলা সুন্দর করে কথা কইতে পারেন।
সে না হয় কইবার পারি, কিন্তু তুমি কি কইবার চাও তাড়াতাড়ি কইয়া ফেলাও।
মা কইলে আপনার লাগে কবুতরের বাচ্চা জবাই করতে, আমার পায়ে তো ব্যথা পাইছে, আপনি কি কবুতর বাচ্চাগুলো একটু পায়রা দিবেন?
কেন, বাড়িতে কি আর কেউ নাই?
কেউ থাকলে কি আপনারে কইছি মন্টু ভাই?